কথা মতোই গতকাল মঙ্গলবার চিরদিনই তুমি যে আমার শুটিংয়ে ফিরলেন অভিনেতা jeetu kamal, অর্থাৎ পর্দার আর্য। মূলত আর্য অর্থাৎ jeetu kamal যখন শুটিংয়ে ফিরলেন, ফলত খুশি হয়েছেন গোটা চিরদিনই তুমি যে আমারের টিম সহ কলাকুশীরা, কলাকুশলী প্রত্যেকেই, তার সহ অভিনেতা অভিনেত্রীরা। মূলত চিরদিনই তুমি যে আমারে জিতু অর্থাৎ আর্যের পাশাপাশি একটি গুরুত্বপূর্ণ চরিত্রে দেখা যাচ্ছে কিঙ্করকে, যে চরিত্রে অভিনয় করছেন অভিনেতা Abhrajit chakrobarty. মূলত কিঙ্কর এবং আর্যর যে একটা সমীকরণ পর্দায় তৈরি হয়েছে তা দর্শকরা উপভোগ করছেন। মূলত শুটিংয়ের বাইরেও জিতু এবং অভ্রজিতের মধ্যে এক বেশ ভালো বন্ধুত্ব বন্ধুত্ব গড়ে উঠেছে। সম্প্রতি যখন অসুস্থ হয়ে পড়েছিলেন জিতু, হাসপাতালে ভর্তি হয়েছিলেন, তখন তার দ্রুত সুস্থ সুস্থতা কামনা করে সামাজিক মাধ্যমে পোস্ট করেছিলেন অভিনেতা। মূলত এই মুহূর্তে এখন জিতু সুস্থ, ফলত গতকাল শুটিংয়ে ফিরেছেন, সকলেই খুশি হচ্ছেন, খুশি হয়েছেন একথা বলাই বাহুল্য। অভ্রজিৎ জানিয়েছেন জিতুর গতকাল কল টাইম আছে, এটা সে নিশ্চয়ই আসবে এবং সে শুটিংয়ে যে ফিরছে তার অত্যন্ত ভালো লাগছে। এই মুহূর্তে যেটা দেখানো হচ্ছে চিরদিনই তুমি যে আমারে গল্পে আর্যর খোঁজ চলছে এবং আর্যর খোঁজ করছে কিঙ্কর, আবার অন্যদিকে অপর্ণাও খুঁজছে আর্যকে। এই মুহূর্তে গল্পের নতুন কোন মোড়ে মোড় আসতে চলেছে তার অপেক্ষাতেই টান টান উত্তেজনায় অপেক্ষা করছেন দর্শক।